তার মানে ওটা আমাদের স্বপ্ন নয়, উনি সত্যি এসেছিলেন, কিন্তু আমাদের মনটা স্বপ্নের সঙ্গে ভাঙিয়ে দিয়েছেন।
দাঁড়া, কথাগুলোর মানে একবার বুঝি। স্বপ্নে এলাম বলতে তোদের সেই সত্যি, মানে একটা ক্লু দিতে এসেছে, মানে ওটা বলতে চাইছেন স্বপ্নে এসেছেন। খুঁজলে দেখবি হবে তারই মুক্তি। তারই মুক্তি মানে এখানে গজাননের কথা বলা হয়েছে, আর গজাননের মুক্তি মানে এটাই লাস্ট ক্লু, যার পরে আমরা গজাননের কাছে পৌঁছে যাবো। খুঁজলে হবে, খুঁজলে মানে যখন কোনো ক্লু পাইনি তোমাদের, তখন আমাদের ওই জায়গাটা আরও খুঁড়তে হবে, জানিস তো দোয়েল, আমার সেটাই মনে হচ্ছে, যতক্ষণ না ক্লু একটা পাই। হ্যাঁ বল, ঠিক বলছো দিদিভাই, উল্টে দিলে পাল্টে যায়, এটা তো আছে, কিন্তু কোনো কোনটা উল্টাবো সেটা তো দেয়নি। ওখানটা আরও খোঁড়ো দিদিভাই তুমি। হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া খুঁড়ি ওখানটা। এই হ্যাঁ রে, একটা সবুজ কাগজ বেরোলো। খোল খোল খোল, শিগগিরই খোল দে, গজাননের মুক্তির রাস্তা পেয়ে গেছি আমরা।
দেখি তো দেখি, দাঁড়াও দিদি ভাই, এই ক্লুটা দিয়ে মুক্তি হবে না, এই ক্লুটা দিয়ে জাস্ট সলভ করতে হবে, তারপর মুক্তিটা হওয়ার চান্স অনেক বেশি।
কন্যা রে শিগগিরই। আরে কি লেখা আছে সেটাই তো বুঝতে পারছি না, দেখো তুমি। চ চ আস্তে ডাকি দাঁড়া।
এটা কোন দেশের ভাষা দিদি ভাই? জানি না রে, পৃথিবীর আদৌ ভাষা তো? না না, পৃথিবীরই কোনো একটা ভাষা, নাহলে ঠাম্মি জানবেন কি করে? আর উনি তো এত যদি ক্লু আমাদের চোখের সামনে দিয়ে রাখেন, তাহলে নিশ্চয়ই এই ক্লুটা উনি চাইবেন না যে ভুলভাল আসুক, নিশ্চয়ই এটার কোনো মানে আছে, জানো তো দিদি ভাই? সেটা তো আমিও জানি রে মানে আছে, কিন্তু মানেটা কি?
বল উল্টে দিলে পাল্টে যায়, বল
এটা দেখ, প্রথমে দেখ, উল্টে দিলে পাল্টে যায়,
পাল্টে দিলে
পাল্টে দিলে সত্যি পাই। এর মানেটা বুঝলি? মানে এটাকে একবার উল্টে দে আমরা, এত সহজ, আমরা তো ভাবতেই পারিনি লাস্ট ক্লুটা ঠাম্মি এত সহজ দিয়ে গেছেন। এই এই আঁকি পেনটা এনেছিস তো মা?
আমার এই ভাষাটাই তো বুঝতে পারছি না রে,
হ্যাঁ হ্যাঁ পেন এনেছি। একবার উল্টে লেখ তো লেখাটা।
বুঝতে পারছি না।
এই দেখো এটা কি লেখা, প্রথমে একটা চাপটি, তারপর আরে উল্টে লেখ না। তুমি কি পাগল হয়ে গেছো ছোট বাম? এইটা উল্টে লিখলেও হবে না, উল্টে লিখলে তো কোনো মানে বেরোবে না, এটা ভাষাটা চেঞ্জিং। না না, ভাষায় কোনো গন্ডগোল নেই, ঠাম্মি ছিলেন খাঁটি বাঙালি, উনি উল্টো পাল্টা ভাষায় লিখবেন না, এটা নিশ্চয়ই কোনো বাঙালি ভাষাই, তোরা জানিস নি।
বল দাঁড়া দাঁড়া একবার ক্লুটা পড়তে দে। সোজা রাখলে উল্টে যায়, সোজা রাখলে উল্টে যায় এমন কোন জিনিস উল্টে দিলে সত্যি পাবো, উল্টালেই সত্যিটা পাবো। আর সত্যি খুঁজতে ভক্তি চাই।
ও স্যার, তোমরা বোঝার কেন চেষ্টা করছো না? এটা তো উল্টানোই যাচ্ছে না। Shut up.
উল্টা যায় না মানে একটা কথা ভেবে দেখ, সোজা রাখলে উল্টে যায় মানে আয়না, যেটার মধ্যে আমরা সোজা জিনিসটাকে ধরে রাখলে সেটা উল্টে যায়, বা উল্টে জিনিসটাকে ধরলে সত্যি খুঁজে পাই আমরা, মানে আসল যে কী লেখা আছে।
এই তোরা সামনের ফোন ফোনটা এনেছিস তো?
হ্যাঁ হ্যাঁ।
ফোন ক্যামেরায় দেখ, সামনেরটা করে দেখ কি লেখা আছে ওখানে।
আচ্ছা। আরমোয়ার?
আমরোয়ার, আমরোয়ার মানেটা কি আবার? আম দিয়ে তৈরি কিছু কি? কি জানি বাবা, আমরোয়ারটা কি বিস্ময়করটা একটা গেল অবাক। আর আমরোয়ার, দাঁড়াও মা, আমি আবার ফোনে সার্চ মেরে দেখি গুগলে আমরোয়ারটা মানে কি। হ্যাঁ হ্যাঁ দেখ তো আমরোয়ার মানে। পেলি রে? হ্যাঁ পেয়েছি। আমরোয়ার মানে আলমারি, আমরোয়ার মানে আলমারি, আমরোয়ার মানে আলমারি, আলমারি মানে আলমারিতেই গজানন আছে। চ চ পুরোনো আলমারির বাড়িতে চ, পুরোনো পুরোনো ঘরে গিয়ে আলমারিতে দেখি গিয়ে দেখি একবার। চ চ তাহলে শিগগিরই চ। ভাই তো শরীরটা ওদিকে বড্ড খারাপ করলো, আমাকে এই ক্লুটা খুঁজতে হবে। দেখি গজাননকে, এই তো একটাই তো মাত্র আলমারি।